আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওতে থাকছে আস্ত তেলাপিয়া মাছের ফ্রাই। তো চলুন কিভাবে আমি সেটা করছি সেটা দেখে নেওয়া যাক। আর সাথে কিছু গোপন টিপস পাওয়ার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ফিশ ফ্রাইয়ের জন্য আমি এখানে সরিষার তেল ইউজ করব। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি আসলে ভিডিওটা করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা হয়নি, তাই আমি আপনাদেরকে এটা মুখে বলে দিচ্ছি। আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, আর হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে, আর সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার মাছের যে স্কিনটা আছে সেটা আপনার খুলে যায় না, এটা ভালোভাবে সেট হয়ে যায়। তো তার জন্য এগুলা দিয়ে, আর সয়া সস দিয়েছি এক চা চামচ। এটা দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম ফিফটিন মিনিটসের মতো। এখন আমার ম্যারিনেশন শেষ, এখন আমি এটা চুলায় দিয়ে দিব। আমি মশলাগুলোকে এভাবে উপরে করে দিয়ে মাছটা আস্তে করে ছেড়ে দিলাম, আর বাকি মশলাগুলো আমি মাছের উপরে এভাবে করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখন মাছের এক পাশটা মোটামুটিভাবে হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। আমি এই মুহূর্তে এটাকে উল্টে দিব না, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। আমার বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি মাছের এক পাশটা উল্টে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দেখুন এদিক থেকে কিন্তু কোনো ধরনের কোনো চামড়া উঠে আসেনি। এইটা এগুলো হচ্ছে যে মাছের কাটা অংশ, মানে মাছ একটু চিড়ে চিড়ে নেওয়া হয়েছে সেটা, কিন্তু কোনো ধরনের কোনো চামড়া উঠেনি। দেখুন কত মানে সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। আর আমি এটাকে এখন আবার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। আর আপনারা Lifestyle with Bou–Shashuri পেজের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি Lifestyle with Bou–Shashuri নামেই রয়েছে। আর এই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমার ফিশ ফ্রাইটা হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা ফিশ ফ্রাই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর আমি এই পাশটা আমি আরেকটু করে নিচ্ছি।
আমার ফিশ ফ্রাই কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা আস্ত একটা মাছ দিয়েও করতে পারেন, কিংবা আপনারা পিস পিস করেও করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনাদেরকে এভাবে আস্ত একটা মাছের ফ্রাই করার জন্য। তখন দেখবেন যে এটা খেতে কতটা ভালো লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।